হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? Hope you all of guys are doing fine and welcome back to my new another daily vlog. জানি অলমোস্ট ওয়ান মান্থ আপনাদের সাথে ভ্লগ শেয়ার না করার কারণে অনেকেরই মন খারাপ, বাট কী আর করার, আমার এক্সামের অনেক বেশি প্রেশার ছিল, সো that তেমন কোনো ভ্লগে আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, বাট ফাইনালি আমি চলে আসলাম। এনিওয়েজ, আজকে যে দিনটার ভ্লগটা শেয়ার করতে যাচ্ছি ওই দিন ছিল হচ্ছে আমাদের বিলাভড বার্ড মিঠুর বার্থডে।
এবার আমাদের
আমাদের এত আদরের একটা পাখির বার্থডে আর লিটল বিট সেলিব্রেশন করবো না, এটা কি কখনো হয়?
মিঠুর জন্য ওই দিন
টেস্ট স্ট্রিট থেকে মানে মিঠুর সাইজের অ্যাপ্রোপ্রিয়েট সাইজেরই একটা কেক আনা হয়েছিল, আর কেকের উপর আমরা এইচবিডি মিঠু লিখে আনছিলাম। কেকটা টাইনি অনুযায়ী এত এত কিউট লাগতেছিল যেটা একদম বলার বাইরে। কেকটা নতুন ডিজাইন আসছিল, সেই জন্য আরও অনেক বেশি ভালো লাগতেছিল। আর এই তো আমাদের মিঠু চলে আসছে, আমাদের বার্থডে বয়। ওকে আনছি দুই বছর হয়েছে, আমার জাস্ট বিশ্বাসই হইতেছিল না। এই তো সেই দিন বাচ্চা পাখিটাকে আমরা যে নিয়ে আসলাম, আর ও ঠিকমতো উড়তেও পারতো না, এত বেশি পিচি ছিল। ইভেন হচ্ছে ওকে খাওয়াই দিতে হইতো, হ্যান্ড ফিড করে দেওয়া লাগতো সিরিঞ্জ দিয়ে। বাট এই পাখিটা আজকে এত বড় হয়ে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। ইভেন ও চারটা বাচ্চার বাবা অলসো। যাই হোক, তো ওর বাচ্চাদের থেকে ওকে আলাদা করে এনে কেক কাটাচ্ছিলাম আমরা আবার। তো ও আবার বুঝতে পারতেছিল যে ওর জন্য কেক কাটা হচ্ছিল, তো আবার চুপ করে বসে আছিল। আমাদের এই বাচ্চা পাখিটাই কিন্তু কথা বলা শিখছিল একদম ছোট্টবেলায়, স্টিল now ও কথা বলতে পারে। আর এই তো কেক কাটা শেষেই ও উড়াল দিছে। এই তো দেখেন পর্দার মধ্যে ঝুলে আছে কেমনে, মানে এত দুষ্টু হয়েছে ও। যাই হোক, ওর বাচ্চারা ওকে ছাড়া অনেক বেশি কান্নাকাটি করতেছিল, এই জন্য ওকে আবার হচ্ছে খাঁচায় দিয়ে দেওয়া হয়েছিল। এইটা হচ্ছে ওর ডিমের বক্স।
আর এই
এই হইলো আমাদের বাসার সবগুলো পাখি সদস্য একসাথে, ওদেরকে এইভাবে দেখাইছি আর কি। আর এই হলো আমাদের ট্রিকি, ও কথা বলতে পারে। আর উপরে হচ্ছে টুনটুনি, টুনটুনির বউ। আর উপরেরটা হচ্ছে সবার উপরে টুনটুনির বাচ্চা ছিল। যে কথাটা না বললেই না, কেকটার সাইডের যে চকলেট বারগুলো ছিল এত এত বেশি টেস্টি ছিল, মানে পুরো ক্যাডবেরি ফেল করে দিবে, এত টেস্টি ছিল। তারপর এই তো টেস্টি ট্রিটে গেলে তো ডিলাইট পিৎজা না আনলেই না। এই স্লাইস ডিলাইট পিৎজাটা আমার এত বেশি পছন্দের, আলাদাই একটা অরিগ্যানো সসির স্ট্রাকচার ফিল হয়, মানে মুখে নিলে আর কি খাওয়ার সময় এত বেশি মজার, যেটা কোনো বলার বাইরে। তারপর পরের দিন একটা পরিচিত ভাইয়া ওনার একদম ছোট্ট বার্ড, মানে ওনার একদম হ্যান্ড ফিডের বার্ড সাকিবের কাছে রেখে যায়, because ভাইয়াটা হচ্ছে ওনার দেশের বাড়িতে যাবে, তো কার কাছে রেখে যাবে, কেউ হচ্ছে ওনার পরিচিতদের মধ্যে কেউ হ্যান্ড ফিড করাতে পারতো না, সেই জন্য হচ্ছে সাকিবের কাছে রেখে যায়। আর সাকিব তো ছোট্ট বাচ্চাদেরকে হ্যান্ড ফিড করাতে এক্সপার্ট, সো that ও হচ্ছে এই বার্ডটাকে রাখে।
আর এই বার্ডটা এত বেশি কিউট ছিল, এটাও কিন্তু ককাটেল বার্ড ছিল। আর আমি একটা জিনিস দেখে অনেক বেশি হ্যাপি হয়েছি, সেটা হচ্ছে ইকরি মাশাল্লাহ বার্ডদের দেখে একদমই হার্ম করতে আসে না, ও আরও কিউটলি অ্যাপ্রোচ করে বার্ডদের, আর কাছে এসে আস্তে আস্তে ধরতে চায়, বাট সাহসে কুলায় না হয়তো। যাই হোক, ব্যাপারটা আমার কাছে অনেক বেশি কিউট লাগছে, সেই জন্য ওই দিন থেকে আমি একটু সাহস করি যে আমাদের বাসার অন্যান্য বার্ডদের সাথে ওকে একটু ফ্রেন্ডশিপ টাইপ বন্ডিং করলে কেমন হয়। তো ফাইনালি আমি সাকসেসও হয়েছি। যাই হোক, অনলাইনে কয়েকদিন ধরে অনেক বেশি ঘোরাঘুরি করা ভাইরাল একটা ভিডিও, সেটা হচ্ছে একটা ভ্লগার আপু ওনার জামাইকে প্লাউ রান্না করে দিয়ে প্লাউ বলে ভাইরাল হয়েছে। সো that Shakib আমাকে অনেকদিন ধরে বলতেছিল যে আমাকেও তুমি প্লাউ রোস্ট বানায় দাও। তো যেই ভাবা সেই কাজ, আমরাও সেদিন প্লাউ রোস্ট বানাইছি। আমি তেমন একটা রান্নাই করি না বাসায়, বাট ওই দিন সাকিব অনেক বেশি রিকোয়েস্ট করতেছিল যে আমার হাতের রোস্টটা নাকি ওর অনেক বেশি ভালো লাগে। তো তারপর অনেক দিন পর রোস্ট রান্না করলাম জামাইয়ের জন্য, প্লাউ রান্না করলাম, পোলাও ভয়েস দেওয়ার সময় হাসি পেয়ে যাচ্ছে বারবার। তো পোলাও আর রোস্ট রান্না করেছিলাম ওই দিন। পোলাও বলতে প্লাউই বলতে ভালো লাগতেছে বেশি, অ্যাজ প্লাউটা হচ্ছে ভাইরাল ওয়ার্ড। এনিওয়েজ, এই দিনের হচ্ছে রোস্টটা এত বেশি মজার ছিল যেটা একদম বলার বাইরে। আর ফুল প্রসেসটা আমি হচ্ছে দিতে পারলাম না, সরি, because আমি এখন হচ্ছে কুকিং ব্লগ তেমন একটা করি না, এই টাইপের ব্লগই করি শর্টকাট, সময় নাই কি করব। যাই হোক, উপর দিয়ে হচ্ছে বেরেস্তা স্প্রেড করে দিচ্ছিলাম। বেরেস্তা আমার অনেক বেশি পছন্দ, আমি যাই করি যাই রান্না করি বেরেস্তা মাস্ট। তারপর আর কি দুজন মিলে খাওয়া দাওয়া করলাম, আর রোস্টটা কিন্তু অসম্ভব মজা হয়েছিল ওই দিনের।